আমার পাগল গেল। আমি কার লগে মাতবো সিলেট টাউন, আমি কার লগে মাতবো আমার পাগল আছে, আমি কার লগে তর্ক করবো আমার পাগলের গান শুনবো। ও পাগল, আমার ভাইয়া চাইছে কি আমার ভাইয়া।
আমরা দেখে নিলেন হাসান, এবারে তার তারা কিন্তু শেষ দেখাটা হাসান ভাইকে দেখা যাচ্ছে। সবাই মতিউর রহমান হাসান উর্ফে পাগল হাসানের জন্য মা বাবা আর ছাড়াও এলাকাবাসীর আহাজারি দেখছেন, এলাকাবাসী এবং তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের আহাজারি দেখছেন। অনেক দিক নির্দেশনা আছেন হাসান ভাই।
কোনো কোয়ার বাসা পাইলাম না ভাই,
এক মিনিট একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে,
আসলে আমার কিছু কোয়ার মতো নাই ভাই। আমি একজন মানে মানুষ হিসাবে কেন বোয়াত আছি না, মানে আমি জড় বস্তু এটা বুঝতে পারলাম না, বুঝছেন? মানে মাথাটা একদম অকেজ হয়ে গেছে, আমার আর কোয়ার মতো কিছু
আজকে কোন বিষয়টা সবচেয়ে বেশি মনে পড়ে হাসান ভাইয়ের লগের স্মৃতি?
আসলে কোনো কিছুই তো ভুলার নাই। যেখানে হাজার স্মৃতি থাকে এখানে তো আর একটা আর কোনো বিশেষত্ব থাকে না।
জি
তো হাজার হাজার স্মৃতি আছে, জীবন খাতা গান আছে, জীবন তো একটা উদাহরণ, ইউটিউবে ঢুকলেই আপনারা দেখতে পারবা।
জি
এগুলা তো আসলে কোনোদিনও ভুলার মতো না। এই যে দুঃখটা, এই সুখটা কোনোদিনও মানে কাটাই উঠতে পারতাম না। মানুষ মৃত্যুশীল, মানুষ মরে, কিন্তু কিছু কিছু মৃত্যু আসলে কোনোদিনও মাইনা নেওয়া যায় না। যেমন এটা আমার জীবনের একটা আহ অন্যরকম একটা দুর্ঘটনার আজকে মুখোমুখি হইলাম, যেটা আসলে হওয়ার মতো না। আমার ভিতরে কিতা চলে আমি নিজেও কইতে পারলাম না, আমি আমার অনুভূতি কিলা প্রকাশ করলাম। তবে
আচ্ছা, একটা মিনিট, শেষ পর্যন্ত একটা প্রশ্ন। আমরা দেখি অনেক শিল্পী হলো বিলাসবহুল বাড়ি, এই যে মতিউর রহমান হাসান একটা কুড়ের ঘরে জন্মগ্রহণ করতেন, এ বিষয়ে যদি একটু বলেন।
না, শিল্পী আর একজন গীতিকারের মধ্যে, একজন সাধক আর শিল্পীর মাঝে অনেক পার্থক্য আছে ভাই। শিল্পী চাইলেও হওয়া যায়, বুঝছেন, কিন্তু সাধক হইতে গেলে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। এই আধ্যাত্মিকতাটা মানুষের মানে সৃষ্টি সৃষ্টিকর্তা প্রদত্ত থাকে, বুঝছেন? তো তাই যদি খালি একজন শিল্পী হই তা হয়তো বা তাইনের বিলাসবহুল বাড়ি থাকলো না, কিন্তু তাই একজন সাধক, এর কারণে হয়তো বা তাইনের এই কুড়ে ঘরটাও বিলাসবহুলের চেয়েও আহ বেশি মূল্যবান। মানুষ বিলাসবহুল যারা আছে বাড়ি আর এই শিল্পীরা, তার কিন্তু অত কদর নাই, কিন্তু এই কুড়ে ঘরেও মানে তাইনের হাজার হাজার লাখ লাখ ভক্ত আছে যারা এই কুড়ে ঘরেও আইয়া মনে হইতো যে বিলাসবহুল আহ বাড়ির চেয়েও বেশি আরাম আনন্দে স্বাচ্ছন্দ্যে আইয়া সময় কাটাইতো। তো আসলে এরকম একজন সাধক আর আইছি আমরা, আমিও ছাতকের ছাতকের একজন কৃতি সন্তান। তাইনরে লই আমরা আরো আশা আছে, তাই দেশ বিদেশ দেশের বিভিন্ন স্থানে তাই প্রোগ্রাম করছেন, দেশের বাইরেও বিভিন্ন জায়গায় তাই গান গাইবা, লন্ডন আমেরিকা, এই স্বপ্নটা আমরা আছি। কিন্তু আসলে একটা ভয়ানক দুর্ঘটনা যেটার কোনো ভাষা নাই, সবকিছু একটা ঝড়ের মতো উড়ে গেছে। আমার আর কিছু করার নাই ভাই, সবাই দোয়া করবা আপনি।
Thank you. আমরা আমাদের এবং আমার প্রিয় গরিবের ডাক্তার অচিনপুরি চার আছেন। স্যার, এবারে হাসান ভাইয়ের দুটি ছেলেকে এবারে তিনি বুকে জড়িয়ে নিলেন। স্যার এক মিনিট এদিকে স্যার। হাসান গরিবের ডাক্তার আমাদের অচিনপুরি স্যার কিন্তু এবারে হাসান ভাইয়ের দুটি ছেলেকে জড়িয়ে নিলেন। আর স্যার যদি একটু দুটি ছেলেকে সামনে রেখে আপনি যদি হাসান ভাই সম্বন্ধে একটু সংক্ষেপে কিছু বলতেন, যেহেতু আজকে জানাজায় এসে শরিক হয়েছেন।
আমরা হাসান হাসান আমাদের প্রাণের মানুষ।
জি,
আমরা যারা গানকে ভালোবাসি,
জি,
হাসান সেই গান পাগল মানুষদের, হ্যাঁ, সেই গান পাগল মানুষদের সাথে হাসান হাসানের আত্মা মিশে আছে।
জি।
আমরা হাসানকে ভালোবাসি, এই জন্য হাসানের অন্তর্ধানে আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি। এবং হাসান হচ্ছে আমাদের যে এই যে সিলেটের যে মরমী গান, বাউল গান, এগুলার সে পরম্পরা। আমাদের রাধারমন, আমাদের হাসন রাজা, আমাদের শাহ আব্দুল করিম দুর্বিন শাহ, এদের পরম্পরা আমাদের পাগল হাসান। আমরা বাংলা গান, লোকগান পাগল হাসানের মাধ্যমে এটা এটা সমৃদ্ধ হয়েছে পাগল হাসানের মাধ্যমে। আমরা আশা করেছিলাম যে আল্লাহ পাক যদি আরো হায়াত দিতেন, বাংলা লোকগান আরো সমৃদ্ধ হইত। এইরকম ক্ষুরধার লেখনী, এইরকম গভীর তত্ত্বের লেখা অচিরে আর কারো কলম দিয়ে আসবে, আর এরকম ভাব গম্ভীর ভাবে ভাব গম্ভীর কথাগুলো এরকম হাওরের যে মুক্ত হাওয়ায় ভেসে আসে যে কণ্ঠ, এই ধরনের উদার কণ্ঠে আর কে গাইবে গান? তো আমরা পাগল হাসানের আমরা এই আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুন, তার সমস্ত গুনাহ খাতা মাফ করুন, তার জন্য আমরা দোয়া করি। আর তার যে গান যেগুলো আছে সেই গানগুলোকে আমরা ধারণ করব, সেই গানগুলোকে আমরা নিয়ে চলবো, সমাজের সব জায়গায় আমরা এই গানগুলোকে ছড়িয়ে দেব পাগল হাসানের গান।
আচ্ছা, এই যে পাগল হাসানে অনেক শিল্পী আছে, কোটি কোটি টাকার মালিক, কিন্তু পাগল হাসানের বাড়ি দেখে আমরা সবাই কিন্তু অবাক হয়ে গেছি।
তার দুইটা ছেলে রয়েছে,
এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এটা হচ্ছে, এটা আমাদের টোটাল একটা সমাজ চিত্র।
লামাই রাখো ভাই, লামাই রাখো।
আমরা আমাদের টোটাল সমাজ চিত্র হলো এটা। আমরা গান কিন্তু লুকাই ছুপাইয়া আমরা গান শুনি, গানকে ভালোবাসি, কিন্তু গানের মানুষদেরকে প্রকৃত অর্থে ভালোবাসি না।
আমরা গান ভালোবাসি, গান শুনি, কিন্তু গানের মানুষকে আমরা ওইভাবে ধারণ করি না। যদি করতাম তাহলে গানের মানুষকে ওইভাবে সম্মানই দিতাম, ওইভাবে সম্মান করতাম। দেখা যায় যে সমস্ত গানের মানুষের গান আমার দুঃখের সময়, আমার কষ্টের সময়, আমি কষ্টের গান, আজকে পাগল হাসানের যে গানগুলো আছে, আমরা কত মানুষ কত কত পরিস্থিতিতে এই গানগুলা শুনি, হৃদয়ে ধারণ করি, বুঝি, কিন্তু পাগল হাসান কিভাবে জীবন ধারণ করেছে এটা আমরা খোঁজ নেই নাই। আমরা এটা আমাদের সমাজের দৈন্যতা, আমরা সংস্কৃতিকে ওইভাবে ধারণ করি না যেভাবে ধারণ করা উচিত। যদি সংস্কৃতিকে ওইভাবে ধারণ করতাম তাহলে সংস্কৃতিকে যারা তৈরি করে, সংস্কৃতির কারিগর যারা, এদেরকে মূল্যায়ন করতাম। আমরা সমাজের সাধারণ এই যে পলিটিশিয়ান, সমাজের বিভিন্ন আমরা বিভিন্ন পেশার লোকজন, তাদেরকে যতটুকু ধারণ করি, সংস্কৃতি সেবী এই সমস্ত লোকদেরকে আমরা ওইভাবে ধারণ করি না। এরা এরকম পাগল আকারেই, পাগল বেশেই চলে যায়, কিন্তু তাদের গান, তাদের সৃষ্টি আমাদেরকে পাগল পাগল করে যায়, কিন্তু তাদেরকে, তাদের পাগলামিকে আমরা মূল্যায়ন করি না। যদি করতাম তাহলে তারা এরকম দিনহীন দিনহীন ভাবে তারা যাইতো না, চলে যাইতো না। এর থেকে আমরা শিক্ষা নেই। আমাদের সমাজে যদি আমরা সংস্কৃতিকে সুস্থ ধারার সংস্কৃতি যদি গঠন করতে চাই, সংস্কৃতিকে যদি সুন্দর করতে চাই, যদি মনে করি সংস্কৃতি সমাজের দর্পণ, যদি মনে করি, তাহলে আমরা যারা সমাজপতি আছি, যারা, আমাদেরকে সংস্কৃতির কারিগরদেরকে মূল্যায়ন করতে হবে। যারা গান বানায়, গান সৃষ্টি করে, গানের মাধ্যমে সমাজের পরিবর্তন করে, এই সমস্ত কারিগরদেরকে মূল্যায়ন করতে হবে। আজকের দিনে আমরা এই শিক্ষা নেই। পাগল হাসান চলে গেছেন, কিন্তু তার শিক্ষা থেকে আমরা দৃঢ়ভাবে এই শপথ নেই, যারা সংস্কৃতির প্রকৃত কারিগর যারা, এদেরকে আমরা মূল্যায়ন করি। যদি সংস্কৃতির প্রকৃত কারিগরদের মূল্যায়ন করি, সমাজ সুন্দর হবে। দিন দিন সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, কারো কোনো গরজ নাই। এই সমাজকে সুন্দর করার জন্য সুস্থ ধারার সংস্কৃতিকে চালু করতে হবে। এই জন্য সংস্কৃতির কারিগর যারা, যারা পাগল হাসানদের মতো নিবৃত্তচারী যারা, এদেরকে মূল্যায়ন করতে হবে। উনি চলে গেছেন ঠিক আছে, কিন্তু তার তার পরিবার আছে, তার পরিবারের প্রতি যদি আমরা খোঁজ রাখি, তাদেরকে, তার দুটো সন্তান আছে, যদি তাদের প্রতি আমরা খোঁজ রাখি, এদেরকে আমরা ধরে নেই, এদেরকে আমরা লালন পালন করি, এদেরকে আগে বাড়াতে আমরা সাহায্য করি, তাহলে বোঝা যাবে আমরা প্রকৃতই সংস্কৃতির অনুসারী, সংস্কৃতিকে ভালোবাসি। পাগল হাসানকে যারা ভালোবাসেন, দেশ বিদেশে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আজকে আহাজারি করতেছেন, তাদেরকে আমি বলবো যে পাগল হাসানের পরিবারের দিকে দৃষ্টি দেন। যে ভুল করেছেন পাগল হাসানের জীবদ্দশায়, সেই ভুল যেন আর না করা হয়। তার দুটো সন্তান, এদের প্রতি আমরা যেন সবাই সযত্ন হই এবং এদের প্রতি আমরা খেয়াল রাখি। আর পাগল হাসানের যে সৃষ্টি গানগুলো, আমি তার নিজের মুখে শুনেছি, সহস্রাধিক গান ছিল তার। এটা গানের ডায়েরিটা তার হারিয়ে গেছে, যার কারণে অনেক গান হয়তো মিসিং আছে। যে গানগুলো আছে এখন, এগুলো রত্ন, মহারত্ন এই সমাজের জন্য। এই গান মহারত্নগুলো আমাদেরকে সংরক্ষণ করতে হবে, এগুলাকে লালন করতে হবে। যারা পাগল হাসানকে ভালোবাসে তারা পাগল হাসানের গানকে বুকে ধারণ করবে, কণ্ঠে ধারণ করবে এবং এই গানগুলাকে সমাজে ছড়িয়ে দিবে, সমাজের আনাচে কানাচে। আমরা আমরা পাগল হাসানের একটু পরে জানাজা হবে, সবাই জানাজায় শরিক হই এবং পাগল হাসানের রুহের মাগফিরাতের জন্য দোয়া করি। আর এই তার দুটো সন্তানের জন্য দোয়া করি। এক দুটো সন্তানের দিকে সবাই খেয়াল রাখবো, খোঁজ রাখবো। আমরা আজকের দিনের পরে আর যেন বেখোঁজ না হয়। আজকের দিনের পরে আমরা আমরা এত স্বার্থপর মানুষ, এত স্বার্থপর মানুষ, আমরা পাগল হাসানের গান গেয়ে দাপিয়ে বেরিয়েছি মঞ্চের পর মঞ্চ, স্টেজের পর স্টেজ, কিন্তু আজকে পাগল হাসানের জানাজায় শরিক হওয়ার জন্য অনেকেরই সময় হচ্ছে না, দুঃখজনক। এই জন্য আমি বলি যে না, পাগল হাসানকে যেমন ধারণ করেছেন, পাগল হাসানকে ধারণ করবেন, তার গান নিয়ে চড়ে বেড়াবেন, তার পরিবারের দিকে খোঁজ রাখবেন, তার পরিবার কেমন আছে এইটা খোঁজ রাখবেন। এটা খোঁজ রাখতে হবে যদি আমরা সংস্কৃতিকে ভালোবাসি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আসলে।